আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি কাপড় কিনেছিলাম, গজ কাপড়। সো সেই কাপড়টা দিয়ে হচ্ছে আজকে আমি কাঁথা, নকশি কাঁথা সেলাই করার জন্য বিছিয়ে নিয়েছি। আর এখানে আমি ছোট ছোট করে ঘর করেছি। দেন এখন হচ্ছে আমি এখানে ফুলটা এঁকে নিব। সো ফুলটা আঁকার জন্য আমার এই ধরনের ছোট পিরিচ লাগবে, মানে হাফ প্লেট যেটাকে বলে। সো আমি আঁকবো আজকে মেনলি সূর্য খাতা, মানে সূর্যমুখী ফুল দিয়ে। সো সূর্যমুখী ফুলটা একটু টাফ আঁকা। সো যারা আঁকতে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য বলছি। সো এই পিরিচটার মাপ অনুযায়ী হচ্ছে আপনাকে সব ঘরগুলো করে নিতে হবে। আর এই তো দেখেন, এটা হচ্ছে ফাইনাল লুক, মানে শেষের দিকে এরকম হবে সূর্য খাতাটা। আর হচ্ছে খাতাটা আঁকতে অনেক ধৈর্যের প্রয়োজন, প্রচুর সময় লাগে। যেহেতু ছোট ছোট ঘর করে ফুলগুলো ফেলতে হয়, এর জন্য হচ্ছে অনেক টাইম লাগে। আর মা হচ্ছে খাতাটার চারপাশে সেলাই দিচ্ছিল এটাকে ওঠানোর জন্য। আর আমি একদম কাছ থেকে দেখাচ্ছি যে ফুলটা ঠিক কীরকম পড়েছে। নকশি কাঁথার প্রচুর ডিজাইন আছে আমার কাছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে সকাল থেকেই হচ্ছে বৃষ্টি হচ্ছিল। সো বাহিরের ভিউটা খুবই সুন্দর লাগছিল, তাই একটু শ্যুট করে নিলাম। আর কাঁথা আঁকার পরে হচ্ছে আমাকে একজন স্পেশালি তার নিজের হাতের খিচুড়ি খাইয়েছে, যেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। এত মজার ছিল আর এত পরিমাণ টেস্টি। সো খুবই ভালো লাগছিল, মনে হয় যেন এত সুন্দর করে আমিও রান্না করতে পারি না। আর সে হচ্ছে আমার একমাত্র ভাতিজা, একদম ছোট। সো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।